শুধুমাত্র এই একটা ভিডিও করার জন্য ঢাকা থেকে চারশো কিলোমিটার বাইক রাইড করে চলে গিয়েছিলাম বাইক নিয়ে কক্সবাজার।
আর সেখানে আমাদের মাত্র তিন দিনে তিন বেলা খাবারের জনপ্রতি খরচ পড়েছিল মাত্র দুইশো টাকা। বিশ্বাস হয়? এই মজার ঘটনা শেয়ার করব আজকের ভিডিওতে। চলুন বিস্তারিত শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। শুধুমাত্র সমুদ্র সৈকতের সাথে বাইক নিয়ে একটা রিলস ভিডিও বানানোর জন্য চলে গিয়েছিলাম কক্সবাজার। কেন যেন খুব বেশি কক্সবাজারের সমুদ্র সৈকতটাকে অনেক বেশি মিস করতেছিলাম। এই জন্য আমি এবং আমার লেডি বাইকার গ্যাংগুলো নিয়ে চলে যাচ্ছিলাম কক্সবাজার। অ্যান্ড এটা ছিল পরের দিন। আমরা অনেক বেশি ক্লান্ত ছিলাম, এই জন্য আর আমরা ঘোরার কোনো প্ল্যান করি নাই। সো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম বাইক নিয়ে। অ্যান্ড তখন বাজে বেলা ছয়টা, আর তখন সবাই ঘুম, কাউকেই ডাকি নাই, একা একাই চলে যাচ্ছিলাম। কারণ সবাই যদি এখন রেডি হয়ে বের হতে যায় সেক্ষেত্রে রোদ উঠে যাবে অ্যান্ড অনেক সময় লেগে যাবে। এর জন্য সবার সাথে একটু চালাকি করে একা একাই বের হয়ে গিয়েছিলাম। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বাইক নিয়ে রাইড করে আসা ছিল আমার জন্য ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জের ব্যাপার। বাট আমিও তো হাল ছাড়ার মানুষ নয়, আমিও চ্যালেঞ্জ করেছিলাম নিজের সাথে যে নিজের বাইক এই বালুর মধ্যে প্রোটেক্ট করে নিয়ে যাব আমি নিজেই। সো যেই কথা সেই কাজ। এই যে দেখেন বালিতে যে কি পরিমাণে অবস্থা খারাপ করে দিয়েছিল, ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটায় দিছিল। ভাগ্যিস পড়ি নাই, সকালবেলা কোনো মানুষজন ছিল না, আমি তো ভয়ে ছিলাম। একবার যদি বালুর মধ্যে ঠাস করে পড়তাম বাইক নিয়ে, আর যদি সেটা কেউ দেখতো, লজ্জায় আমার মাথা কাটা যাইতো। যাই হোক, আল্লাহর অনেক রহমত যে সহি সালামতে আমি আমার বাইকটাকে সমুদ্রের পাড়ে নিয়ে আসতে পারছি অবশেষে। অ্যান্ড এইটাই ছিল আমার ড্রিম ভিডিও। সবার এত এত বেশি ভিডিও দেখছি যে সমুদ্রের পাড়ে, মানে সমুদ্রের পানিতে বাইক রাইড করে সবাই ভিডিও বানাইতেছে। অ্যান্ড আমার এই বাইক নামানো দেখে অনেক ভাইয়ারা সাহস করে বাইক নামাইতেছিল বালির মধ্যে, কিন্তু তারা তো একা ছিল আর তারা অ্যাকচুয়ালি অন্য রাস্তা দিয়ে নামছিল। বাট আমি অনেক যাচাই বাছাই করে অনেক সাইড দেখে যেই সাইডে বালু কম ছিল সেই সাইড দিয়ে মূলত বাইকটা নামাইছিলাম। কিন্তু ওনারা না বুঝেই হচ্ছে গিয়া বাইক নামাই ফেলছিল বেশি বালুর মধ্য দিয়ে। যার কারণে এই যে কাপল ভাইয়া এবং আপুটাকে দেখতে পাচ্ছেন, এরা অনেক শখ করে বাইক নামাইছিল, কিন্তু আবার উঠাই ফেলতেছে। এখন দেখি আমার বাইকটা সমুদ্রের পানিতে নষ্ট হয়ে গেছে, মানে চালু হইতেছে না। এর জন্য আমি চালাকি করে আমি আমার এক ছোট ভাই এবং ফ্রেন্ডকে কল দিছি যে তোমাদেরকে সুন্দর সুন্দর ছবি তুলে দেবো, আমি তো সমুদ্রের পাড়ে বাইক নামাই ফেলছি, তোমরা তাড়াতাড়ি আসো। তো ওরাও তো বলদের মতো চলে আসছে।
সো আমি কিন্তু ওদেরকে ছবি আর ভিডিও ঠিকই করে দিছি। হ্যাঁ, তারপর ওরা অনেক কষ্ট করে আমার বাইকটাকে চারজনে মিলে ধাক্কায় ধাক্কাইয়া উঠাইতেছিল সমুদ্রের থেকে আরো উপরে। এরপরে বাইক ঠিক করার নাটক করতে করতে বেলা বেজে গিয়েছিল এগারো থেকে বারোটা। যাই হোক, সবাই তখন ঘুম থেকে উঠে গিয়ে চিল্লাচিল্লি যে কেন তাদেরকে নেই নাই। তো সবাইকে রেডি হইতে বলছিলাম। এরপরে আমরা সব লেডি বাইকার গুলো একসাথে রাইড করতে করতে চলে যাচ্ছিলাম টেকনাফের উদ্দেশ্যে। যেহেতু কক্সবাজার থেকে টেকনাফের দূরত্ব হচ্ছে প্রায় নব্বই কিলোর মতো, that's why আমরা ভাবলাম টেকনাফটা কেন ট্যুর দিব না, টেকনাফটা অনেক সুন্দর একটা জায়গা। এর জন্য আমরা সবাই মিলে চিল করতে করতে রাইড করতে করতে চলে যাচ্ছিলাম টেকনাফের উদ্দেশ্যে। আমরা অনেক বেশি মজা করছি, অনেক এনজয় করছি। এই যে দেখেন, টেকনাফে আসলেই আপনারা এই যে সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখতে পারবেন। আর এইটা হচ্ছে গিয়ে একদম লাস্ট পয়েন্টে সাবরাং বেড়িবাঁধ জিরো কিলোমিটার, মানে এই টেকনাফের একদম লাস্ট পয়েন্ট হচ্ছে এইটা। কিছু মুহূর্ত কাটানোর পরে চলে গিয়েছিলাম বারবিকিউ টেস্ট করতে। সেখানে আমরা নিয়েছিলাম অনেক ধরনের সি ফুড, কোরাল মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, এরপরে ছিল অক্টোপাস, আরো অনেক কিছু। যার যেটা পছন্দ তারা সেটাই খেয়েছিলাম। এরপরে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি হোটেলে। অ্যান্ড হোটেলে আসার পর আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে আমাদের জনপ্রতি তিন দিনে মাত্র খরচ হয়েছে দুইশো টাকা। সো কিভাবে আমার মতো একটা চালাক মানুষ যদি ট্যুর গ্রুপে থাকে তাহলে কিন্তু আর কোনো চিন্তাই নাই। সো আমার এখানে কিন্তু এক ছোট ভাই গিয়েছিল বাসে, সো ওর কাছে হচ্ছে গিয়ে আমি আমার রাইস কুকার দিয়ে দিয়েছিলাম। রাইস কুকার আমি সাথে করে আনার কারণে আমাদের অনেক খরচ কমে গিয়েছিল। আমরা হোটেলে রান্না করে খেয়েছিলাম, রান্নার দায়িত্বটা কিন্তু আমার উপরেই এসে পড়ছিল। যাই হোক, আমরা অনেক বেশি মজা করছি। আমার কাছে মনে হয়েছিল যে ট্যুর, পিকনিক, পিকনিক মানেই হচ্ছে নিজেরা রান্নাবাড়ি করে খাবো, এইটাই। সো আমরা কি করছি, চালাকি করে সবার থেকে দুইশো টাকা করে উঠে বাজার করছি। চাল, তারপরে ডাল, তারপরে মুরগি কিনেছিলাম প্রায় চার কেজির মতো। দেন এই এক মুরগি রান্না করাতে আমার মোটামুটি দুই তিন বেলা, তিন চার বেলা হয়ে গেছিল। এইভাবেই হচ্ছে কি আমরা মাত্র দুইশো টাকা খরচে তিন দিনে তিন বেলা খাবার খাইছি। সো এরকম করে আমরা রাইস কুকার নিয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের অনেক টাকা সেভিং হয়েছে। আমরা বাসায় ভরপুর পেট ভরে খাইতে পারছিলাম আর সবাই অনেক বেশি মজা করছি। পিকনিকের যে আসল ফিল আমরা রান্না করার মাধ্যমেই সেটা এনজয় করতে পারছি। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।